নিয়ে নাও মাংস তো দেবো, দেখবে দেখে কি খাবো দেবো। আজকে কি হয়েছে, কষা মাংস খাচ্ছে না বন্ধুরা। অভিজিৎ কি হয়েছে না, ওই অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো, ওই ঘাটা শুকানো কি জানি মুখে হয়তো অলজি
হ্যাঁ গরম বাবু, গরম গরম জল, সরে যাও সরে যাও, ওরে বাবারে ওরে বাবারে, সরে যাও।
কালকে দিয়েই খাচ্ছে।
ইয়ে
আচ্ছা বন্ধুরা, গান বাজছে, আমাদের তো এখানে মসজিদ অনেকগুলো আছে, গান বাজছে কিন্তু তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। চারদিকে আমাদের এখানে অনেকগুলো মসজিদ, আর কি সুন্দর সাজিয়েছে। কালকে গেছিলাম একটু দোকানে, তাই দেখলাম খুব সুন্দর সাজিয়েছে ওরা,
ও দুদিন দু তিন দিন ধরে গান চলবে, সারাদিন গান চলবে। গান ওদের পরব তো।
খুব সুন্দর করে ওরা করে। ওদের পরবগুলো খুবই কঠিন, মুসলিম ভাইদের পরবগুলো সব এক মাস ঈদ বলো, খুব কষ্ট করে। যাক ভগবান ভালোই রাখুক তোমাদের সবাইকে, ঈদ মোবারক, সবাই ভালো থেকো। আজকে আমাকে শর্ট বানাতেই দিচ্ছে না, ও খুব খুশি। কেন খুশি যা বলো তো? হ্যাঁ বুঝতে পারছো তো তোমরা? আজকে কি দিয়ে ভাত খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো বলো তো? কি দিয়ে ভাত খেয়েছো বলো? মামা তো আমি যতবার শর্ট করছি আমি বলছি মনে বস একটু গিয়ে বস, ও আমার মুখের করে এসে চুমু খাচ্ছে আমার। মাংস থাকলে খুব খুশি বাবা। হ্যাঁ দেখো অসময়ে থুতু কেটে কেটে ঠোঁট দেখো বন্ধুরা, ঠোঁট দিয়ে রক্ত পড়ছে। আচ্ছা নাভিটা মুড়ে জানি না কি হবে, ঠাকুরের ইচ্ছায় ওষুধ তো দিয়ে যাচ্ছি সমানে, নাভিতে ওষুধ রাখছে না, এখান থেকে তুলে মুখে এরম করে ডলছে, বুকে লাগাচ্ছে। মাকে বলেছি, তা মা বলছে কি কিছু একটা দিয়ে নাভিটা আটকে আনছে, সেও তো খারাপ, হাওয়া বাতাস না ঢুকলে এমনি তো এরকম হয়ে গেছে। খুব সমস্যা ওর কিছু হয়ে গেলে, খুব সমস্যা। জল খেয়েছিস তোরা সব? ঠান্ডা জল খা একটু,
ওকে জল খাওয়া জল খাওয়াও, এই ছোট বাবু।
সব জল খাও। সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে।
হুম।
ও বসে গেছে খেতে। অভিজিৎ কি দিয়ে খাচ্ছে দেখবে? দেখো মাংস, মাংস এটা দুপুরে খেয়ে একটু আছে, আর এটা রাত্রের জন্য আলাদা করে রেখেছিলাম, এটা রাত্রির বন্ধুরা। এই যে ভাত, আর অভিজিৎ বাবু বসেছে, দেখেছো কি সুন্দর করে। হ্যালো বলো তো মনে হয় একটু বন্ধুদের, হ্যালো বলো বাবু। দিন দিন যেন বন্ধুরা ও একদম মানে আগে একটু তাও রেসপন্স দিত, হ্যালো বললে কিন্তু বলতো হ্যালো হ্যালো, এখন মানে আর কোনো রকম রেসপন্স করে না। যখন তোমাদের বলতাম বন্ধুদের হ্যালো বলতো, এই বলতো, তোমরা দেখতে তো কি সুন্দর বলতো, কিন্তু এখন দেখছি কি ও একদম মানে কি বলবো সত্যি কথা বলতে বন্ধুরা, যত দিন যাচ্ছে না একদম অবনতি হচ্ছে অভিজিতের, কি কারণে জানি না। একদম মানে ঘরে শুধু তোমাদের সাথে না, ঘরেও যদি কিছু জিজ্ঞাসা করি এ করি ও উত্তর দেয় না। হ্যাঁ হ্যাঁ খাবি, এই তো ভাই দাদাকে দিই, তারপর তুই খাস নাকি, দুজন একসাথে খাবে এবারে। না দাদাকে খায়নি, তুই বস ঘরে গিয়ে বস, দাদার দু মিনিটে খাওয়া হয়ে যাবে। ও যেত যত তাড়াতাড়ি খায় আমার বড় ছেলে, ঠিক তত দেরিতে খায় অনুভব। কি সমস্যা কি বলবো। এই তুই চামচ দিয়ে খেলে আইমো না, সাইড দিয়ে। ও খুব খিদে পেয়ে গেছে, কি বলবো, এত অসুবিধা করে না বন্ধুরা। আর অভিজিতের সত্যি দিন দিন না কি বলবো, কি যে আছে ওর কপালে, আমরা না থাকলে বন্ধুরা বলো তো। একটু যদি ভালো হতো, নিজেরটা নিজে নিয়ে করতে পারতো না, এত চিন্তা হতো না। কিন্তু ও তো একদমই মানে যেটুকু পারতো এখন সেটুকু মনে হয় পারে না। কথা বা বলতে হবে না, কিন্তু আগে বাথরুমে গেলে তাও বলতো কিছু, এখন একদম কিছু বলতে পারে না। নানান রকম সমস্যা আসছে ওর মধ্যে একটু একটু করে। খাওয়া দাওয়া করে উঠে দেখো কি করে চালাম চালাম করে মাথায় মারছে, দেখো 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 দেখো, মানে এর যে কি যে কপালে আছে বলো তো বন্ধুরা। এই দেখো বেশ কমেছিল জানো, অনেকটা কমেছিল মাথায় মারাটা, এখন আবার বাড়ছে। এই চুপ করে বস, বস ওখানে না। আর বইতে পা দিয়েছিস কেন? মানে ওটা কার বই রে? কি বাবা, আর তুই দেখিস নি দাদা বই নিয়ে করছে, দাদা তো বোঝে না। হ্যাঁ হ্যাঁ করছিস, আবার না দেখো, দাঁড়া দাঁড়া, ওই বাবা আসছে, বাবা আসছে, চিন্তা করো।
Anubhav হাত ধরে আছে, দেখছো কি করছে দেখো, ওই দেখো, এই দেখো কি করছে দেখো, সারা ওই দেখো দেখো দেখছো ওর সাথে পারে, ওই দেখো দেখো দেখছো পারে ওর সাথে ও। রাগ দেখো বন্ধুরা, এই দেখো দেখো ঠিক আছে, খেয়ে দিয়ে উঠে দেখো দেখো দেখো, চুপ কিন্তু করে কিন্তু বসেছিল, কোনো কারণ লাগে না এদের। ব্যাস দেখো, এই দেখো দেখো এই দেখো দেখো এই দেখো, দেখছো ঘেমে চান করে গেছে বাবু।